আসসালামু আলাইকুম। গ্রামের বাড়ি হোক আর শহরে, ভাপা পিঠার তো কোনো তুলনাই হয় না। আর গ্রামের বাড়ি যদি শিশির ভেজা সকাল, কুয়াশা ভেজা ভোর, তার মধ্যে ভাপা পিঠা, আহ তুলনাই নেই। তো আপু ভাপা পিঠা রেডি করার জন্য গুড় কেটে নিয়েছে এবং নারকেল কুড়িয়েই রেখেছে আগে থেকে। এখন চালের গুঁড়া হচ্ছে। আমরা জানি ভাপা পিঠাটা করার সময় চালের গুঁড়াটা আবার একটু পানি দিয়ে আবার একটু চেলে নেওয়া লাগে। তো পিঠার প্রসেসিং চলছে। আমরা সবাই যেহেতু গ্রামে আসছি আর চুলার পাড়ে সবাই বসে আছি, একদম মানে বাঙালি ট্রেডিশন যেটা, সেটা চুলার পাশে বসেই আমরা গরম গরম পিঠা খাবো। সবার পায়ে পা মোজা, মানে সোয়েটার, চাদর সব পেঁচিয়ে আমরা চুলার পাড়ে বসে আছি, ভাপা পিঠা খাবো। তো দেখতে দেখতে পিঠা হয়ে যাচ্ছে এবং কিছু হয়েও গেছে, অনেকে বাচ্চা কাচ্চা খাওয়াও শুরু করে দিছে। তো একদম ভাপা পিঠার যে অরিজিনাল স্বাদ, সেটা শহরে আমরা পিঠা খাই, ভালো লাগে, বানাই, অনেকে খাই, কিন্তু গ্রামে এই চুলার পাড়ে বসে পিঠা খাওয়ার যে একটা মজা, এবং সবাই মিলে চুলার পাড়ে বসে মানে গোল মিটিং করে আর কি যেটা, সেটার কোনো তুলনাই হয় না। তো বাচ্চাদের দিতে দিতে এখন আমাদের পালাও এসে গেছে। তো আমাকে পিঠা দিল, ইয়া বড় বড় দুইটা পিঠা দিছে। আমি এত কিভাবে খাবো বুঝতেছি না, তারপরেও ভেঙে শুরু করলাম বিসমিল্লা বলে খাওয়া। তো আমার পিঠা খাওয়া শুরু হয়ে গেছে রোদের মধ্যে বসে, শীতের মধ্যে। আহ কি মজা, সেই স্বাদ, এই পিঠার কোনো তুলনাই হয় না।